বাড়ি ছেড়ে বেরিয়ে গেল অপর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে আর্য এবং অপর্ণার প্রেম কাহিনী। তবে নতুন প্রোমো সামনে আসার পর থেকেই দর্শকদের মধ্যে এই জুটিকে নিয়ে উন্মাদনা শেষ নেই, যেখানে দেখা যায় আর্য নদীর বুকে ভাসমান জাহাজে দাঁড়িয়ে অপর্ণাকে ভালোবেসে জড়িয়ে ধরে আর নিজের মুখে বলে, আমি তোমাকে বড্ড ভালোবাসি অপর্ণা। তবে এই প্রোমো দেখে বেশিরভাগ দর্শকই বলছেন এবার আর্য এবং অপর্ণার বিয়েটা হবে। অন্যদিকে আবার বেশ কিছু দর্শক দাবি করছেন দেখা যাক প্রোমোর সাথে মিল রেখে এপিসোড দেখানো হয় কিনা, এত সুন্দর একটা জিনিস যেন কোনোভাবে স্বপ্ন না হয়ে ওঠে। তবে দর্শক এতদিনে অনুমান করেই ফেলেছেন আর্য এবং অপর্ণার বিয়েতে বাধা হয়ে দাঁড়াবে কিঙ্কর এবং মীরার মতনই অপর্ণার বাবাও। সে চাইবে না আর্য এবং অপর্ণার বিয়েটা হোক, কিন্তু আমাদের তারা সুন্দরী মা তিনি আগেই বলে দিয়েছেন আগামী দিনে আসছে ঘোর অন্ধকার, আরো বড় বিপদ, কিন্তু বিপদ শেষেই আবারও এক হবে আর্য আর অপর্ণা। কারণ এই জন্মে রাজনন্দিনী অপর্ণার মধ্যে দিয়ে ফিরে এসেছে তার অতীতের ভালোবাসাকে ফিরে পেতে এবং অতীতের মৃত্যুর বদলা নিতে। ইতিমধ্যেই দেখা গেছে আর্য রাধা মাধবের মন্দিরে অপর্ণাকে কোলে করে চাগিয়ে নিয়ে অগ্নিকে সাক্ষী রেখে ঘুরে ফেলেছে সাত পাক। এভাবেই একটু একটু করে বেশ কিছু রিচুয়ালস আর্য এবং অপর্ণার হয়ে যাবে, যা কিঙ্কর কিংবা অপর্ণার বাবা কেউই বুঝে উঠতে পারবে না। তবে অপর্ণা তার বাবার সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারবে না আগামী দিনে। অপর্ণা ভীষণ ভালোবাসে আর্য স্যারকে। তবে কি আর্য স্যারকে পাওয়ার এই লড়াইয়ে অপর্ণা বাড়ি ছাড়বে, নাকি অপর্ণার বাবা অপর্ণার সামনে দাবি রাখবে? অপর্ণাকে যে কোনো একটা বেছে নিতে হবে, হয় বাবা না হলে আর্য স্যার। কি করবে এবার তবে অপর্ণা? next update জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।